জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকো। ভাই যাচ্ছে একটা পুজোয়, তো ভাইয়ের সাথে থাকো, তাহলে পুজোটা বি দেখতে পাবে আর তোমাদের ভালো লাগবে, যার কারণে পুজোয় গিয়ে আমি দেখাতে পারবো। বন্ধুরা প্রচুর গাড়ি হলো জ্যাম, ঠিক আছে, গাড়ি জ্যাম হয়ে আছে, তো যার কারণে আমি যাচ্ছি। এখন বাইক চলছে আমাদের, আমার একটা বন্ধু চালাচ্ছে বাইক, ঠিক আছে, আমি পিছনে বসে আমি হলো ভিডিও করছি। তো দেখতে থাকো, আমি যাচ্ছি, গিয়ে এলো তোমরা দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা তুমি দেখতে থাকো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো পুরো লোকেশন পুরো এলো হেভি লাগছে, পুরো লাইট ফাইট জ্বলছে, পুরো লং রাস্তায় আমরা যাচ্ছি পুরো বন্ধুরা, পুরো টপ লাগছে পুরো।
Fifty kilometre, fifty kilometre
তো বন্ধুরা ফিফটি কিলোমিটার আমরা এসছি, ঠিক আছে, ফিফটি কিলোমিটার আমরা এসছি, আর এখনো আমাদের এলো দেরি আছে, এখনো অনেক দেরি, ঠিক আছে।
running running.
এক ফোনতে কাটাচ্ছি যে, ফোনতে কাটাচ্ছি তুই, ওরা গাড়ি আসছে। বন্ধুরা দেখতে থাকো, এটা নাইটের ভিডিও, ঠিক আছে, আমরা রোড দিয়ে যাচ্ছি, ঠিক আছে। কোঠা টোটা আছে, বড় বড় কোঠা আছে বন্ধুরা, দেখো পুরো লোকেশন দেখো, পুরো হেভি লাগছে লোকেশনটা দেখো, ঠিক আছে, লোকেশনটা হেভি লাগছে। দেখছো বন্ধুরা, রাস্তাটা একটু খারাপ আছে, রাস্তাটা বন্ধুরা রাস্তাটা একটু খারাপ আছে। তো যাচ্ছি আমরা সেই লোকেশনে গিয়ে আমরা পৌঁছবো। বন্ধুরা দেখতে থাকো, তোমাদের দেখাবার জন্য সেই জন্য আমি ভিডিওটা করা, আর তোমাদের দেখাবার জন্যই আমি হলো ভিডিওটা হচ্ছে মানে করছি, ঠিক আছে। তো কিছু খারাপ ভাববে না, আমি যাচ্ছি সেই লোকেশনে তোমাদের নিয়ে যাচ্ছি। রাস্তাটা একটু খারাপ রয়েছে রাত্রির, এখানে এইদিকে লাইট বি নেই, ঠিক আছে, লাইন নেই, এই যে রাস্তায় হচ্ছে লাইন নেই। এটা বলে মার্কেট, দেখো গাড়ি আসছে, দেখো এটা হচ্ছে মার্কেট বলে আমাদের, ঠিক আছে, উদয় মাঠের মার্কেট, এটা হচ্ছে উদয় মাঠ বলে। আমরা যাচ্ছি সেই লোকেশনে।
দেখছো বন্ধুরা কত কত গাড়ি ঘোড়া, কত হলো গরু বাছুর সব এখানে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা লোকেশন অনেক দূরে আছে। বন্ধুরা যদি ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বার পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ। অনেক দূরে আছে বন্ধুরা, এখনও তিন কিলোমিটার যেতে হবে। তো লং ভিডিও এত এতটা কেউ দেখবে না, যার কারণে ভিডিওটা বন্ধ করে, ঠিক আছে, রাখছি, জয় জগন্নাথ।